আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত রীতি নীতি আদর্শ সংবিধান যা আছে, মানব রচিত যত আইন আর বিধান আছে সমস্ত কিছু ফেলাই দিয়া এই দ্বীনি হক অর্থাৎ quran এর সংবিধান প্রতিষ্ঠিত করা লাগবে, ঠিক কিনা বলেন? থাকার পরে জিবরিল আমিন সেই আয়াতখানা নাযিল করে দিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল islam দীনা। আজ আমি তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামত সমূহ পরিপূর্ণ করে দিলাম, আর তোমাদের জন্য islam কে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াতখানা নাযিল করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন দিন যখন পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত সমূহ যখন পরিপূর্ণ হয়ে গেছে, তার বুঝলাম islam জীবন ব্যবস্থা যখন হয়ে গেছে, islam জীবন ব্যবস্থা হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে মনোনীত হয়ে গেছে islam, তার মানে সব কিছু যখন পরিপূর্ণ হয়ে গেছে, আমার আর মনে হয় এই দুনিয়ায় থাকার সময় শেষ হয়ে গেছে, আমাকে যেন পরকালে পাড়ি দেওয়া লাগবে। মুহূর্তের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখখানা মলিন হয়ে গেল। কেউ কিছু বুঝলো না, কেউ কিছু জানলো না। বয়বৃদ্ধ জ্ঞানবৃদ্ধ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পাশে যেয়ে দেখেন তার মুখখানা মলিন হয়ে গেছে। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে হাসি খুশির দিনে আনন্দে আত্মহারা সমস্ত মানুষগুলো, আজকে কিসের জন্য আপনি মুখটা মলিন করলেন, কি হয়েছে আপনার? আল্লাহ রাসূল বলেন, আবু বকর রে, এই মাত্র জিবরিল আমিন যে আয়াতখানা নাযিল করেছে তাতে আমার বোঝা হয়ে গেছে আমার দুনিয়ার সফর শেষ, আমার মনে আখিরাতের পাড়ি জমানো লাগবে। মুহূর্তের মধ্যে আবু বকরের চোখ দিয়ে পানি ধার করে বের হয়েছে। ওমর শোনে, ওসমান শোনে, আলী শোনে, এক এক করে করে 1.25 লক্ষ সাহাবী সকলের কানে যখন পৌঁছায় গেল, সকল এখন হাসির পরিবর্তে আনন্দে আনন্দে আত্মহারা এই মানুষগুলো মুহূর্তের মধ্যে ইমোশনাল হয়ে গেল, সবাই আবেগ আপ্লুত হয়ে গেল। এখন সবাই শুধু কাঁদে, আহারে কার পিছনে নামাজ পড়বো, কার নেতৃত্বে চলবো, কার নেতৃত্বে আজকে আমরা সমাজ সংস্কার করব। সমস্ত সাহাবরা এখন কান্দে আর কান্দে, কান্নার রোল পরিণত হয়ে গেল, আকাশ বাতাসগুলো নিস্তব্ধ হয়ে গেল। আমি তাফসিরে দেখি সে শুধু সেদিন সাহাবা একরামরা কাঁদে না, ওদিন সেদিন পশুরাও কেঁদেছে, উটগুলো কেঁদে কেঁদে চোখের পানি ফেলতে ফেলতে মরুভূমির বালু পর্যন্ত তারা ভিজায় ফেলছে। আরে এখন সবাই শুধু কাঁদে আর কাঁদে। এখন কান্নার রোলে পড়ে হয়ে গেল, আরে কার পিছনে নামাজ পড়বো, কার নেতৃত্ব চলবো, ক্ষুধা লেগেছে, যন্ত্রণা লেগেছে, কষ্ট পেয়েছি, সমস্যায় পড়েছি, ঝামেলায় পড়েছি, একবার যদি বিশ্ব নবীর মুখখানা দেখেছি, একবার যদি বিশ্ব নবীর দরবারে পৌঁছেছি, সমস্ত দুঃখ কষ্টগুলো যন্ত্রণাগুলো আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের মধ্যে শেষ করে দিয়েছে।
সমস্ত সাহাবারা কান্দেন। আল্লাহ নবী দেখলেন সমস্ত সাহাবা একরাম কাঁদতেছেন। আল্লাহ নবী বলেন, আমার সাহাবারা, তোমাদেরকে আমি ভালোবাসি, তোমরা যেভাবে আমাকে ভালোবাসো তার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণে আমি তোমাদেরকে ভালোবাসি। আল্লাহ রাসূল তাই বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। যে ব্যক্তি তার জীবন, যৌবন, অর্থ সম্পত্তি, স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান, অর্থাৎ এভরিথিং, এক কথায় জীবনে যা কিছু আছে সব কিছু চাইতে আমি নবীকে বেশি ভালো না বাসলে সে কখনোই প্রকৃত ইমানদার আর মুমিন হইতে পারে নাকি? পারবে না, পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পরে দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব কথা মানি, কিন্তু আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি না। আল্লাহ রাসূল বলেন, তাহলে প্রকৃত ইমানদার হতে পারো নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে যদি প্রকৃত ইমানদার না হয়, আজকে দীপ্ত কণ্ঠে আপনাকে আমি ঘোষণা করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের চাইতে আপনাকে আমি বেশি মহব্বত করি। নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল বললেন, আমি তোমাদেরকে ভালোবাসি। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার sunnahকে, আমার আদর্শকে গ্রহণ করলো, সেজন্য আমাকেই ভালোবাসলো, আমাকে মহব্বত করলো। আর যে ব্যক্তি আমাকে মহব্বত করলো, আমাকে ভালোবাসলো, কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমি রাসূল তাকে সাথে করে জান্নাতে চলে যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন সবাই কাঁদে, বলেন, ও আমার সাহাবারা, তোমরা আসো, আমার কাছে চলে আসো, জাবালে রহমতের দিকে আসো, আমি তোমাদেরকে অভয় বাণী শোনাবো, অভয় বাণী শোনাবো। সমস্ত সাহাবা একরাম 1.25 লক্ষ সাহাবী কাঁদতে কাঁদতে চোখের পানি মুছতে মুছতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাঁড়িয়ে গেলেন। জাবালে রহমতে দাঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবারা, তোমরা শোনো, আমি থাকবো না ঠিক, আমি চলে যাব ঠিক। মানুষ চিরদিন বেঁচে এই দুনিয়ায় থাকে না, এটাই ঠিক, ঠিক কিনা বলেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে ডাকলেন, বললেন, আমি থাকবো না ঠিক, আমি চলে যাব ঠিক। আর চলে যাবে, পৃথিবীর সমস্ত মানুষকে একদিন না একদিন চলে যেতে হবে পরকালীন জগতে, ঠিক কিনা বলেন? আমাদেরকেও যেতে হবে। আমার সাহাবারা, তোমরা শোনো, আমি থাকবো না ঠিক, কিন্তু আমি তোমাদের মাঝে দুটো জিনিস রেখে যাচ্ছি। তারাকতু ফীকুম আমরাইন লাউ তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি।
রাসূলি। আমি তোমাদের মাঝে দুটো জেনে রেখে যাচ্ছি, দুটো জিনিস রেখে যাচ্ছি। একটা হলো আল্লাহর দেয়া কিতাব quran উল কারীম, জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা হলো মানব জাতির কনস্টিটিউশন, সংবিধান, ঠিক কিনা বলেন? এই সংবিধান দিয়ে যদি আমাদের খালি খতম পড়তে হয় আর মসজিদ আর মাদ্রাসার খানকা চালাতে হয়, তাহলে এই দেশের শান্তি সমৃদ্ধি আসবে না, ঠিক কিনা বলেন? এই সংবিধান দিয়ে রাষ্ট্রের সমস্ত জায়গায় চালাইতে হবে, এমনকি রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত এই quran এর আইন দিয়ে চালাতে হবে, এই কনস্টিটিউশন মানতে হবে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের যে সংবিধান আছে, এই সংবিধান আমাদের quran এর সাথে সাংঘর্ষিক। এই সংবিধান দিয়ে বাংলার জমিনে কোনো শান্তি প্রতিষ্ঠিত হবে? হবে? কারণ দুনিয়ার কোন মানব রচিত আইন আর বিধান আর রীতি আর নীতি দিয়া কোনোদিন শান্তি আসতে পারে না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ায় পাঠানো হয়েছে হকে দিন দেয়া, quran দেয়া, islam দেয়া, আদর্শ দেয়া, যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল হচ্ছে উত্তম আদর্শের প্রতীক। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত রীতি নীতি আদর্শ সংবিধান যা আছে, মানব রচিত যত আইন আর বিধান আছে, সমস্ত কিছু ফেলাই দিয়া এই দ্বীনি হক অর্থাৎ quran এর সংবিধান প্রতিষ্ঠিত করা লাগবে, ঠিক কিনা বলেন? তা না ছাড়া সুখ শান্তি আসবে না, আসবে না, আসবে না। কারণ মানব রচিত আইন দেয়া পৃথিবীতে কোথাও শান্তি আসে নাই আর আসবেও না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তোমাদের কাছে আমি রেখে যাচ্ছি quran উল কারীম, এটা তোমাদের জন্য সংবিধান, এটা তোমাদের জন্য কনস্টিটিউশন। আর একটা জিনিস আমি তোমাদের মাঝে রেখে যাচ্ছি, এটা হলো আমার রাসূলের sunnah, আমার sunnah, আমার sunnah, আমাদের রাসূলের sunnah। এই দুটো জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো, বাস্তবায়ন করো, আমল করতে পারো, প্রতিষ্ঠিত করতে পারো সমাজে, বিধানে, রাষ্ট্রে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাজনৈতিক জীবনে, সাংস্কৃতিক জীবনে, সব জায়গায় যদি তোমরা বাস্তবায়ন করতে পারো, তাহলে আমি রাসূল এই দুনিয়ায় নাই কখনোই তোমরা উপলব্ধি করতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর কাফের মুশরিক বেদুইন নাসাব দুনিয়ার সমস্ত শক্তিগুলো একত্রিত হয়ে তোমাদের পথভ্রষ্ট করতে পারবে না, বিপদগামী করতে পারবে না, ঠিক কিনা বলেন? আজকে যদি আমরা quran এবং hadith কে, আল্লাহ রাসূলের বিধানকে এবং রাসূলের sunnah আদর্শকে আমাদের জীবনের প্রতিটা সেকেন্ডে, প্রতিটা সময়, প্রতিটা জায়গায় যদি আমরা আঁকড়ে ধরতে পারি, দুনিয়ার কোন শক্তি নাই আমাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বিদায় হজের সময় আল্লাহ রাসূল শেষ কথা যেটা বলে গেছেন, আমি তোমাদের মাঝে রেখে গেছি quran, আমার sunnah, এই দুইটাই আমাদের আঁকড়ে ধরতে হবে। পীর বাবা কি বলো, খাজা বাবা কি বল, দয়াল বাবা কি বল, ল্যাংটা বাবা কি বলো, এগুলো আমার দেখাতে সময় নাই। আসলে কি আমরা সরাসরি যাবো quran এর কাছে। quran কি বলেছে? সামাজিক জীবনে quran চাই, অর্থনৈতিক জীবনে quran চাই, সাংস্কৃতিক জীবনে quran চাই, রাজনৈতিক জীবনে quran চাই, আন্তর্জাতিক জীবনে quran চাই, ঠিক কিনা বলেন? আমরা কি করে ধর্মীয় জন্য সামান্য একটু quran মানি আর সব জায়গায় quran কে বাইলট করে ফেলছি, কোন যাও, ঠিক কিনা বলেন?
ধর্মীয় জীবনে জিলাপি খাওয়ার জন্য আর এই মসজিদ মাদ্রাসা এই খানকে কোন রকম টিকিয়ে রাখার জন্য ধর্মীয় জীবনে সামান্য কিছু quran মানে আর সব জায়গায় বাতিলরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি মনে করতেন যে আমি এই মক্কায় এই মদিনায় মিনারে বসে থাকবো, আমি খানকায় বসে থাকবো, মসজিদে বসে থাকবো, আর সমস্ত দুনিয়ার কাজ শয়তানরা চালাবে, পারতেন কি পারতেন না? কিন্তু তিনি দেখলেন যে আমি যদি এখানে মসজিদে তসবিহ টিপা শুরু করে দেই, আল্লাহ আল্লাহ জিকির করতে শুরু করি, আর এইখানে নিয়ে আমি খানকার মসজিদ নিয়ে পড়ে থাকি, তাহলে রাষ্ট্রের একটা আইনও আমি বাস্তবায়ন করতে পারবো তিনি সেইটা উপলব্ধি করেছিলেন।
না।
এই জন্য সমস্ত নবী এবং রাসূলরা যারা দুনিয়াতে আসছেন, তাদের টার্গেট ছিল ক্ষমতা, তাদের পাওয়ার ছিল পাওয়ার, তাদের টার্গেট ছিল এই আসন, এই আসন, এই চেয়ার, ঠিক কিনা বলেন? কারণ এখান থেকে সংশোধন করা যায় দুনিয়ার সমস্ত নাচ নেয়ামত, দুনিয়ার সমস্ত বিধানগুলো পাল্টানো যায়। আর আমরা হুজুররা ওয়াজ করতে করতে, এই সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে জীবন চলে গেল, অনেক হুজুর মরেও গেছে, সুদ বন্ধ হয়েছে? কারণ রাষ্ট্রীয়ভাবে সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা বাংলাদেশে চালু আছে। এই সুদ ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা যতদিন এই বাংলাদেশে থাকবে অর্থনৈতিক সমৃদ্ধি আসবে না। যদি যাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা এই বাংলার জমিনে কায়েম হয়ে যায়, সেদিনই সুখ শান্তি সমৃদ্ধি আমাদের কাছে ধরা দেবে, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য সব জায়গায় আমাদের quran কে মানতে হবে আর রাসূলের sunnah কে মানতে হবে। আল্লাহ যদি quran এবং sunnah র আলোকে আমরা জীবনটা পরিচালনা করতে পারি, জীবনটা ভালো হয়ে যাবে। পরিবার চালাইতে পারলে পরিবার হয়ে যাবে, সামাজিক জীবনে চালাইতে পারলে সামাজিক জীবন ভালো হবে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সব জায়গায় যদি আমরা quran আর sunnah মেনে নেই, তাহলে আমাদের সমাজটা এবং সমস্ত সুন্দর জায়গাটা এবং সমস্ত জায়গাটা সুন্দর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, এই জন্য আসুন আল্লাহর দেয়া বিধান এবং রাসূলের রেখে দেওয়া আদর্শ sunnah, এ দুটো জিনিস আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করি, আমল করি এবং আমরা প্রতিষ্ঠিত করার জন্য যারা সংগ্রাম করেছে, যারা রক্ত দিয়েছে, তাদের সাথে একত্রতা ঘোষণা করে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কিভাবে প্রতিষ্ঠিত হয়, কায়েম হয়, সেই সংগ্রামে আমরা সকলে প্রস্তুত হয়ে গ্রহণ করবো, ঠিক কিনা? সবাই রাজি তো? দেখেন তো কে কে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখেন, নারায়ে তাকবীর। আমরা সবাই তো আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম হয়ে যাক, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমার এই ছোট্ট সোনার দেশ, এই 56,000 বর্গ মাইল quran দিয়ে যদি চলে, islam দিয়ে যদি চলে, আল্লাহ রাসূলের sunnah দিয়ে যদি চলে, তাহলে এই দেশটাও অল্প সময়ের মধ্যে সোনার দেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। আমার জন্য সবাই দোয়া করবেন। এই প্রতিষ্ঠানে আমি ছাত্র, আমি নগণ্য একটা ছাত্র, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন বাকি হায়াতটুকু দ্বীনের পথে, islam এর পথে কাটিয়ে দেওয়ার তৌফিক দান করেন। সকলের দোয়া আছে, আমি দোয়া নিয়ে দোয়া করে আমি কথা এখানে শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।